Good morning guys, welcome back to my channel Titli lifestyle. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অন্নপ্রাশন ভ্লগ। দিনটি ছিল নয়ই জুন, শর্বর অন্নপ্রাশন, মানে দাদার ছেলের। সবাই মোটামুটি ভোর পাঁচটায় উঠে গেছে আর এখানে প্রায় সাতটা বাজতে যায়। তো চলো দেখি সবাই কে কী করছে। এদিকে পিসিমণি রান্না শুরু করে দিয়েছে, রান্না প্রায় শেষের দিকে। এখন পোলাও হচ্ছে, কেননা পুচকেকে নটার মধ্যেই খেতে দিতে হবে। আর এদিকে ছলঞ্চার কাজও চলছে। আর আমাকে দাদা বলল শর্বকে খেতে দেওয়ার জায়গাটা একটু ডেকোরেশন করে দে। কাজটা শুরু করব বলে এখানে একটা চাদর পেতে নিলাম আর বসে পড়লাম। দাদা এদিকে থালাবাটি গ্লাসগুলো ধুয়ে আমার কাছে দিয়ে গেল, কেননা এগুলো মাপ করেই আমি পুরো কাজটা করব। আর থালাতে দেখো পুচকোর নাম লেখা আছে, সর্বমণ্ডলের শুভ অন্নপ্রাশন। যদিও ভাবছিলাম কাজটা গাঁদা ফুল দিয়েই করব, তো গাঁদা ফুল না থাকায় আমরা এখানে গোলাপ, রজনীগন্ধা ও পানপাত্তা দিয়েই ডেকোরেশনটা করেছিলাম, মন্দ হয়েছিল না। তারপর এদিকে আমি রজনীগন্ধার মালা থেকে ফুলগুলো খুলে নিচ্ছিলাম। আর তারপর বুনুদেরকে বললাম তোরা একটু ফুলগুলো খুলে দে, আমি এদিকে ডেকোরেশনের কাজটা শুরু করে দিই। তারপর বুনুদেরকেও বললাম আমার সাথে একটু হাতে হাত লাগিয়ে কাজটা করে দেওয়ার জন্য। বুনুরাও এখন ওটাই করছে, নইলে কাজটা শেষ করা অনেকটাই টাফ হয়ে যাবে। থালার জায়গাটা কমপ্লিট করে বাটিগুলো নিয়ে পড়েছি। সেই মুহূর্তে পুচকুকে নিয়ে আসলো সলঞ্চাতে, ও তো ঘুমে বিভোর। তারপর পুচকের মাথায় একটু গঙ্গা জল ছেটানো হলো। এটা মোটেও ওর ঘুম ভাঙানোর জন্য ছিল না, এটা একটা রিচুয়ালসই ছিল, কিন্তু ঘুম হয়ে গেল। মায়ের কোলে বসে এবার টুকটুক করে তাকাচ্ছে। আর আমরা চলে আসলাম আবার ডেকোরেশনের দিকে। বেশ সময় লেগে গেল কাজটা শেষ করতে। এবারে তোমরাই দেখে জানিও ডেকোরেশনটা কেমন হয়েছে। এদিকে দুই পিসিমণি মিলে খাবার রেডি করছে। আর শর্বকে দেখো হলুদ পাঞ্জাবি পরে বাবু কেমন রেডি হয়ে গেছে। আর মনে মনে কত আনন্দ, আজ প্রথম ভাত খাবে। এদিকে খাবারগুলো সাজিয়ে দিয়েছে। আর বাবুকে গোলাপের একটা মালা পরিয়ে মামায়ের কোলে বসিয়ে দিল। তারপর ঠাকুরের প্রসাদ মুখে দিয়ে তিনবার পায়েস খাইয়ে দিল। আর দেখো কেমন মুখ নাড়িয়ে খাচ্ছে। তারপর বাবুকে দেওয়া হলো পুরো রাজাবাবুর লুক। যত রকম রান্না হয়েছিল সব কিছু দিয়ে ভাত মেখে তিনবার মুখে দিয়ে জল খাওয়ানো হলো। এটা আমাদের রিচুয়ালস। তারপর পুচকেকে খাওয়ানো হলো পান, বেশ ছিল আর লাগলো কাঁদতে। তারপর আরও একটি রিচুয়ালস আছে, খাতা, পেন, টাকা, ধান, পান, বাতাসা সমস্ত কিছু ওর সামনে রেখে কোনটা ও আগে তুলবে সেটা নাকি দেখতে হয়। ও তো টাকা তুলে নিল। তারপর আমরা কিছুক্ষণ পর স্নান করে খাওয়া দাওয়া করে নিলাম। গরম ছিল সেই লেভেলের। তারপর আমাদের বিকেলের লুক, বাপিও গিয়ে হাজির। আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
আর এদিকে চলছে ডেকোরেশনের কাজ, এদিকে বাজনা শুরু হয়ে গেছে, আমরা বেরোবো। আর টোটোটা সুন্দর করে সাজিয়ে পুচকোকে ওর মধ্যে বসিয়ে দিয়েছে, ও ওতে করেই যাবে। আর আমাদের সাথে যাবে তিনটে টেডি। রাস্তায় বাজনার তালে তালে নাচ হচ্ছিল, দেখে মনে হচ্ছে আমি একাই নাচছি, কিন্তু মোটেও সেটা না, কিছুক্ষণ পরেই সেটা দেখতে পাবে। আমরা এসে দাঁড়ালাম একটা মন্দিরে, আর সেখানেই শুরু হলো সবার নাচ। আর এখানে আমি মাকে ডেকে নিচ্ছিলাম, কেননা মা নাচতে খুবই ভালোবাসে। তারপর শুরু হলো মা মেয়ের নাচ। নেচে আমার খুব গরম লেগে গেছিলো, এদিকে ওরা সবাই নাচছে আর আমার অবস্থা দেখো, যা পাচ্ছি সেটা দিয়েই হাওয়া নিচ্ছি। তারপর ওই মন্দির থেকে বেরিয়ে আরেকটা মন্দিরে চলে গেলাম, সেখানে গিয়েও সবার সেই নাচ। তারপর আমার পিসেমশাই মানে পুচকের দাদু যাচ্ছিল রাস্তা দিয়ে, তাকে নামিয়ে সেখানেই শুরু হলো নাচ। এটা ছিল পুচকের দুই দাদুর নাচ, সেরা ছিল। তারপর সবাই চলে গেল আবারও আরেকটা মন্দিরে। এই গরমে আর ইচ্ছে হলো না, তাই আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এসে দেখি ডেকোরেশন এখনও কমপ্লিট করতে পারেনি, বেলুনের গেটটা তৈরি হচ্ছিল। তারপর বাড়ি এসে মোটামুটিভাবে রেডি হলাম রাত্রের জন্য। এদিকে ফটোশ্যুট চলছে, আর এদিকে আমার অবস্থা, ফ্যানই সঙ্গী হয়েছে। সবাই ছবি তুলছে, কেউ ঘুরে বেড়াচ্ছে, আর আমি ফ্যানের কাছ থেকে কোথাও নড়ছি না। তারপর খেতে চলে গেলাম। এখানে এসে দেখি প্রচণ্ড ভিড়, তারপর খেতে বসলাম। এটা ছিল আজকের মেনু। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, তারপর তুলে নিলাম দু একটা ছবি। তারপর বাড়ির দিকে রওনা দিলাম। পুচকেকেও দেখাতে পারিনি রাত্রের লুকে, এতটাই গরম পড়ছিল আর মানুষের ভিড়ে মনে হচ্ছিল গরম আরও বেড়ে গেছে। তাই শেষে ওদের সবার দু একটা ছবি অ্যাড করে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।